যে মানুষটাকে প্রিয় বলি সে আসলে কখনো প্রিয় ছিল না, কারণ প্রিয় মানুষটি কখনো আমাদের ভালোবাসা, বিশ্বাস আর ভরসা নিয়ে খেলা করে না। আমাদের সমস্যাটা কোথায় জানেন? যে মানুষগুলো আমাদের না, আমরা সেই মানুষের অপেক্ষায় থাকি। মানুষের মতো শত্রু হয় না, আর সময়ের চেয়ে ভালো বন্ধু হয় না। আমরা সবসময় সেই মানুষটাকেই বিশ্বাস করি যে মানুষটা আমাদের দিন শেষে চরমভাবে ঠকিয়ে যায়। তুমি আজকে কাউকে ঠকিয়ে দিয়ে কালকে ঠকে যাবে, ব্যাপারটা আসলে এমন না। তবে সময়ের ব্যবধানে ঠকতে তোমাকে হবেই, হয়তো আগে নয়তো বা একটু পরেই। কিছু মানুষ হয়তো কখনো আমাদের ক্ষতি করে না, কিন্তু হৃদয়ের মধ্যে সারা জীবনের জন্য ক্ষত তৈরি করে দিয়ে যায়। যে একা থাকার স্বাদ পেয়েছে একবার, সে আর সঙ্গী খোঁজেনি দ্বিতীয়বার। কষ্ট মানুষকে আঘাত করে, কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে কাঁদায়। আবার এই কষ্ট একদিন মানুষকে অনেক শক্তিশালী বানায়। চাইলেই আমরা আমাদের মন খারাপগুলো যেখানে সেখানে ছুড়ে দিতে পারি না। মন খারাপ যতই তিতা হোক তবুও গিলে ফেলতে হয়। পেয়েই অনেক কিছু হারিয়েছি, হারানোর পর আর কিছু ফিরে পাইনি। এই যে আমি এত করে বলছি তুমি শুনছো না, একবার বুঝতেও চাইছো না আমার ভেতরের কষ্টগুলো।